কোভিডের সময় ফ্রড করার অভিযোগে এক বাংলাদেশি ব্যবসায়ীকে 12 বছরের জন্য কোম্পানির ডাইরেক্টরশিপ থেকে নিষিদ্ধ করা হয়েছে। সরকারের ওয়েবসাইটে বলা হয়েছে, বেলাল আহমেদ নামের এক রেস্টুরেন্ট ব্যবসায়ী, যার রেস্টুরেন্ট ছিল স্টাফোর্ডশায়ারে এবং রেস্টুরেন্টের নাম ছিল বেঙ্গল তান্দুরি লিচফিল্ড লিমিটেড নামে, সে করোনার সময়ে হেল্প আউট ইট আউট যে স্কিম ছিল, সেখানে সে 50,000-এরও বেশি অর্থ সরকার থেকে নিয়েছে। এর পাশাপাশি যে বাউন্স ব্যাক লোন ছিল, সেখানেও সে 50,000 পাউন্ড বাউন্স ব্যাক লোন নিয়েছে এবং এই দুই ক্ষেত্রে সে অসৎ উপায় অবলম্বন করেছে। সে অত পরিমাণ অর্থ পাওয়ার যোগ্য ছিল না এবং এই কারণে তাকে 2036 সাল পর্যন্ত কোনো কোম্পানির ডাইরেক্টর হওয়া থেকে নিষিদ্ধ করেছে ইনসলভেন্সি সার্ভিস। তারা তদন্তের মাধ্যমে এই তথ্য পেয়েছে। ইন্ডিয়ান রেস্টুরেন্টের এই মালিক, তাকে বলা হয়েছে সে 50,000 পাউন্ড অতিরিক্ত সে দাবি করেছিল, নিয়েছিল 2020 সালে এবং 50,000 পাউন্ড বাউন্স ব্যাক নিয়েছিল 2020 সালে একই রেস্টুরেন্টের নামে। এক্ষেত্রে যেটি পাওয়া গেছে সেটি হচ্ছে, যেটা পাওয়া গেছে তার বিরুদ্ধে ইনসলভেন্সি সার্ভিস যেটি পেয়েছে যে বেঙ্গল তান্দুরি তাদের মাসে ছিল মাত্র 8,055 পাউন্ড তাদের যে ব্যবসা হয়েছিল, কিন্তু তারা ক্লেম করেছে, অতিরিক্ত ক্লেম করেছে, তারা 48,445 পাউন্ড বেশি ক্লেম করে এবং সে প্রায় 50,000 পাউন্ড পর্যন্ত সে সরকার থেকে অর্থ নিয়েছে। কারণ Eat Out Help Out scheme যেটি ছিল সেটিতে বলা হয়েছিল 50% ডিসকাউন্ট পাবে রেস্টুরেন্ট মালিকরা যদি কাস্টমার যে অর্থ ব্যয় করবে সেখানে প্রতিজন কাস্টমারের জন্য 10 পাউন্ড করে। সেটি ছিল সোমবার, মঙ্গলবার এবং বুধবারে। এবং এর পাশাপাশি বাউন্স ব্যাক লোনের ক্ষেত্রেও সে দেখিয়েছিল তার কোম্পানির টার্ন ওভার হচ্ছে বছরে 420,000 পাউন্ড, কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেছে তার কোম্পানির যে টার্ন ওভার সেটি 150,000 পাউন্ডের মতো ছিল এবং সেক্ষেত্রে সে পেত 37,500 পাউন্ড, কিন্তু সে নিয়েছে 50,000 পাউন্ড। এই দুটি ক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হওয়ায় বেলাল আহমেদ যে, তাকে, যার নাম হচ্ছে বেলাল আহমেদ, তাকে 12 বছরের জন্য কোম্পানির ডাইরেক্টর হওয়া থেকে নিষিদ্ধ করা হয়েছে। এবং এক্ষেত্রে বলা হয়েছে যেটি, এই যে তদন্তকারী কর্মকর্তা ছিলেন অ্যান অলিভার, তিনি বলেছেন বেলাল আহমেদ ভুল তথ্য দিয়েছে, মিসলিডিং ইনফরমেশন দিয়েছে শুধুমাত্র অর্থ আত্মসাতের জন্য। এবং এই কোভিড সাপোর্ট স্কিম কিংবা অন্যান্য স্কিম যেগুলো, সেগুলো যাতে অসৎ উপায় অবলম্বন করে কেউ যারা নিয়েছে তাদের বিরুদ্ধে সরকার যে ব্যবস্থা নিচ্ছে, তদন্ত করছে, তারই অংশ হিসেবে বেলাল আহমেদকে এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। Sarwar Hossain, Top News, London.